তো ফ্রেন্ডস, তোমাদেরকে আরেকটি ইনফরমেশন আর কি বলা হয়নি। তো আমি যখন প্ল্যাটফর্মে টিকিট কেটে আর কি দাঁড়িয়ে আছি, তখন মানে যে টিকিট কাউন্টার থেকে একজন টিকিট কালেক্টর এসে কিন্তু প্রত্যেকের টিকিট কিন্তু চেক করেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই টিকিটে ডেট দেওয়া ছিল 7/1/2025, মানে আজকের ডেটে আমি জার্নি করছি। আর এখানে কিন্তু টিক মার্ক করা আছে, মানে এটা একদম চেকিং, মানে চেক হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো মজার বিষয় হচ্ছিলো অনেকেই দেখলাম যে যখন যে টিকিট কালেক্টর এসেছে তখন অনেকেই কিন্তু মানে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে দূরে সরে গেছে। তাহলে এখানে বোঝা গেল যে অনেকে টিকিট কাটেনি। তো এখন হলো এই টিকিট কেটে কিন্তু ট্রেনে ভ্রমণ করাটাই কিন্তু শ্রেয়, না হলে কিন্তু অনেকে ভাবছে যে লোকাল প্ল্যাটফর্ম, তো টিকিট ফিকিটের কোনো চেকিংয়ের কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখানে কিন্তু টিকিট চেক হয়। তো যারা যারা ট্রেন জার্নি করবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই টিকিট কেটেই কিন্তু রেলে উঠবে। আর আমি যতবারই ট্রেনে ভ্রমণ করি না কেন, সব সময় আর কি টিকিট কেটে ট্রেন জার্নি করি। আর তোমাদেরকে আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিই, প্রত্যেকবার যতবার ট্রেন জার্নি করি ততবারই কিন্তু আমি টিকিট কেটে তোমাদেরকে দেখিয়ে দিই। অনেকে হয়তো ভাবছো যে লোকাল ট্রেন, অল্প দূরত্ব রাস্তা, এই টিকিট চেক হয় না, উঠে যায়, কিন্তু সেটা না। আর যারা যারা টিকিট না কেটেও ট্রেনে উঠবে, মাঝে মাঝে কিন্তু ট্রেনে কিন্তু টিটি থাকে, আর যদি ধরা পড়ো তাহলে কিন্তু 250 টাকা করে জরিমানা নিবে তারা। ওকে, তো এটা তোমাদেরকে জাস্ট একবার ইনফরমেশন দেওয়ার ছিল। তো ট্রেন আসছে, চলো যাওয়া যাক বামনহাটের দিকে।